হ্যালো এভরিওয়ান, আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে NEET এর এক টার্বুলেন্স চলছে, কি হবে না হবে, কোর্টে কেস গেছে, সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সিবিআই এর দাবি রাখা হচ্ছে, সবই করা হচ্ছে। ইন the mean time কিন্তু কিছু কিছু জায়গায় কাউন্সেলিং স্টার্টও হয়ে গেছে এবং সেই বিষয়ে কিছু ইনফরমেশন তোমাদেরকে আমি দেব, একদম অথেন্টিক ইনফরমেশন, নিউজ পেপারের আর্টিকেল সব কিছু তোমাকে এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে তুমি বুঝতে পারবে যে কি চলছে এবং নেক্সট কি হতে পারে। তো তার আগে বলি, আমার চ্যানেলে যদি তুমি নতুন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। NEET সংক্রান্ত সমস্ত ইনফরমেশন অথেন্টিকভাবে বাংলায় সবার আগে আমি তোমাকে দেবো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। চলো দেখা যাক। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আসাম গভর্নমেন্টের তরফ থেকে একটা নিউজ। কবে? ফিফথ জুন গুয়াহাটিতে এই ইনফরমেশন এসছে। সেখানে হচ্ছে ওদের কিন্তু কাউন্সেলিং স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু সেটা কাদের? স্পেশাল কোটা ক্লেম। একটু ব্যাপারটা তোমাদের বুঝিয়ে বলি। স্পেশাল কোটা ক্লেম মানে কি? স্পেশাল কোটা ক্লেম মানে হচ্ছে কিছু বাচ্চা যারা স্পেশাল কোটায় নিটে চান্স পাবে, তার মানে এরা কিন্তু স্পেশাল কোটা মানে এরা এসসি, এসটি, ওবিসি এরকম কিন্তু নয়। এদের বাড়িতে কেউ হয়তো ফ্রিডম ফাইটার ছিলেন, কারুর হয়তো আর্মি, কারুর বাবা হয়তো আর্মিতে ছিলেন, উনি যুদ্ধে মারা গেছেন, বা কারুর এক্স সার্ভিসম্যান ছিল বাবা বা দাদু এরকম কেউ, কারুর ডিফেন্সে, কারুর বাড়ির লোক ডিফেন্সে রয়েছে, আমাদের দেশের জন্য লড়ছে, কারুর স্পোর্টস কোটা রয়েছে, এইগুলোকে বলে হচ্ছে স্পেশাল কোটা। এখান থেকে তোমরা কনফিউজড প্লিজ কেউ হয়েও না। স্পেশাল কোটা কিন্তু কোনোভাবেই অল ইন্ডিয়া কোটা বা স্টেট কোটার মধ্যে পড়ে না। এই বাচ্চাগুলি যারা স্পেশাল কোটায় থাকে তারা সবসময়ই কিন্তু নিটে এদের চান্স পাওয়ার কথাই, কারণ এদের বিশেষ কিছু কারণে এদেরকে প্রিভিলেজ দেওয়া হয়। তো এর সাথে আমরা অল ইন্ডিয়া কোটা বা স্টেট কোটা কিন্তু একদম গুলিয়ে ফেলবো না। তো এদের জন্য কাউন্সেলিং স্টার্ট হচ্ছে, that two কোথায় না আসামে। এদেরকে বলা হয়েছে যে ফোরটিন জুন দু হাজার চব্বিশের মধ্যে এদের সমস্ত ডকুমেন্ট সাবমিট করতে হবে, তারপরে দিলে কিন্তু আর হবে না। তো এইখান থেকে আমরা বেশ কিছু জিনিস একসাথে বলতে পারি। প্রথম কথা হচ্ছে এই মুহূর্ত অবধি রি-নিট হওয়ার মতন কোনো ইনফরমেশন আসেনি এবং সুপ্রিম কোর্ট কিন্তু নিটকে বা নিটের রেজাল্টকে বা কাউন্সিলিংকে এখন অবধি স্টে দেয়নি। যদি স্টে দিত তাহলে কিন্তু এই স্পেশাল কোটার কাউন্সিলিংও শুরু হতে পারতো না। তাই এখন অবধি কিন্তু কোনো স্টে নেই, এখন অবধি কিন্তু রিনিট হওয়ার কোনো কথা আমরা শুনিনি। যদিও সারা ভারতবর্ষ জুড়ে সবাই লড়ছে এর জন্য, প্রচুর প্রচুর কোচিং ইনস্টিটিউট থেকে শুরু করে প্রচুর স্যারেরা, ম্যাডামরা আর অনেক স্টুডেন্টস, তাদের গার্জিয়ান সবাই নিজের নিজের মতন আরটিআই করছে, টুইট করছে, নিজের মতন সবাই লড়ছে। কিন্তু এই মুহূর্ত অবধি যেহেতু এটা ইনফরমেশন, আমরা এখান থেকে নেক্সট ভাবতে পারি যে টুকটুক করে এভাবে যদি কাউন্সিলিং এদিক ওদিক শুরু হয় তো হয়তো এরপরে আমরা দেখতে পাবো যে আমাদের সেন্ট্রাল কাউন্সিলিংও স্টার্ট হয়ে গেছে। যদিও আবার বলছি, এখন অবধি কিন্তু সেন্ট্রাল কাউন্সিলিং বা স্টেট কাউন্সিলিং এর কোনো ইনফরমেশন নেই, তাই এটার থেকে এরকম কেউ মনে করো না যে সেন্ট্রাল কাউন্সিলিং শুরু হয়েছে, এখনো হয়নি। যেই মুহূর্তে যা ইনফো পাবো তোমাদের তো সবার আগে আমি দিতেই থাকবো। তো এটা হলো এই স্টেট কোটার স্পেশাল কোটার বিষয়ে ইনফরমেশন, এবং এর থেকে আমরা যা বোঝার বুঝতেই পারছি, আমরা বুঝতে পারছি না যে আদৌ আর কোনো চান্স আছে কিনা রিনিট হওয়ার বা কিছু। তো দেখা যাক সুপ্রিম কোর্ট কি বলে। সুপ্রিম কোর্ট যতক্ষণ না স্টে দেবে আমাদের কারুর কিন্তু কিচ্ছু করার নেই। আমরা বসে বসে খালি চিৎকারই করতে পারবো, এর বেশি কেউ কিছুই করতে পারবো না, কারণ আলটিমেটলি হাত রয়েছে সুপ্রিম কোর্টের। তো আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট যতক্ষণ না এই বিষয়ে কোনো রায় দেন বা নোটিশ দেন আমাদের কিছু করার নেই। যা ফ্লো হচ্ছে, যেভাবে হচ্ছে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এর বাইরে আমাদের কিছুই করার নেই। তবে ডেফিনেটলি আশা রাখি যে কিছু ভালো হবে, এর চেয়ে বেশি তো আর কিছু করতে পারি না। Bye bye.